ভালো কাজের মূল্য নাই, যেখানে মানুষ কম টাকা পায় সেখানে মানুষ কাজ করায়। আপনি যতই ভালো কাজ করেন, ভালো একজন টেকনিশিয়ান হন, আপনি যত উন্নত মানের কাজ করবেন, মানুষ কিন্তু 50 টাকা যেখানে কম পাবে ওইখানে কাজ করাবে। এটা হলো আমাদের দেশের মানুষের চরিত্র। সে কে কোথায় কত টাকা কাজ করে, ওইখান থেকে এনে আপনি যদি আরও 5 টাকা কমাই দেন, আপনার কাছে কাজটা করাবে। কিন্তু আপনি কত ভালো কাজ করেন বা আপনার কাজটা কত সুন্দর, এটা কিন্তু কেউ দেখে না রে ভাই। বর্তমানে মানুষ শুধু টাকা আর টাকা, এটা ছাড়া আর কোনো কিছুই চিনে না। আগে মানুষের নাম যশের জন্য অনেক কষ্ট করতো, নাম খ্যাতি রাখার জন্য অনেক কষ্ট করতো। বর্তমানে মনে হয় মান সম্মান কোনো কিছুর দরকার নাই, শুধু টাকা হইলেই হয়। আরে ভাইয়া, টাকা তো একদিন শেষ হয়ে যাবে, টাকা একদিন খরচ হয়ে যাবে, কিন্তু মান, ইজ্জত, সম্মান, নাম এটা কিন্তু আজীবন থেকে যাবে। আমার কথার সাথে যারা একমত তারা ফলো দিবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আর যারা একমত হবেন না তারা কিছুই করার দরকার নাই, ভিডিওটা দেখেন, কোনো সমস্যা নাই। তো আমার কাছেও এই এরকম একটা কাস্টমার এসেছে রে ভাইয়া, মানে সব জায়গায় হাতে টোকাইতে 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 কনে 20 টাকা কম হইব, হাতে ইয়ানে কাম করাইব। তো হাতে দিলাম, ভাইয়া আপনি এটা ঠিক করতে 100 টাকা লাগবো। হাতে কয়, না ভাই, আমি 80 টাকা দিই। ব্যাগ জায়গাত খালি 100 টাকা, 100 টাকা কয়, আপনি 20 টাকা কম রান। এখন কি করতাম কন? এই ধরনের সমস্যার কারণে কিন্তু আমরা আজ পিছনে পড়ে আছি। তো আমরা অবশ্যই চাইবো ভালো কাজ করার জন্য। আস্তে আস্তে কিন্তু মানুষ বুঝতে পারবে এক সময় যে ওনার কাছে কাজটা করাইলে অনেকদিন ব্যবহার করা যায়, ওনার কাছে কাজ করাইলে আমার এটা নষ্ট হয় না, ওনার কাছে কাজ করাইলে একটা ঠিক করতে গেলে আরেকটা জিনিস নষ্ট হয় না, তাহলে আপনার কাছে বারবার ওই কাস্টমারটা ঘুরে আসবে। তো অবশ্যই আমরা টাকা কম দিবে এই কথা চিন্তা করে কোনো কাজ আমরা খারাপ করব না। তো আমরা অবশ্যই এই কাজগুলো সুন্দর করে করার চেষ্টা করব। অবশ্যই আমরা কোনো কাজ একটু মন দিয়ে করব। অবশ্যই আমরা দীর্ঘদিন এই কাজগুলো করার চিন্তা ভাবনা করে আমরা একজন টেকনিশিয়ান একটা দোকান দিয়ে থাকি। কিন্তু গ্রাম অঞ্চলের ব্যবসা তো ভাই খুবই খারাপ। কারণ হচ্ছে একটা কাস্টমার যদি আপনি একটা কাজ করে দেন, 1 মাস পরেও যদি আপনার এটা নষ্ট হয়, 2 মাস পরেও যদি নষ্ট হয়, হেতে আই কইব, "আরে মেয়ে, হেদিন না তুই এটা লাগানি গেছি, এখন এটা নষ্ট হয়ে গেছে, কি আর লাগান মেয়ে আপনার কাছে যে কোনো দিন।" আরে ভাই, কি রে, এটা কি, কি ধরনের কথা? এটা তো নষ্ট হইতে পারে না, ব্যবহার করছেন, নষ্ট হইতে না, না, নষ্ট হইতে পারতো না, নষ্ট হইলে মেকারের দোষ। এই গ্রাম অঞ্চলে এই অবস্থা, কারণ কাস্টমার তো সব এক সময়, সব সময় একই কাস্টমার। তো এই কারণে সমস্যা বেশি গ্রাম অঞ্চলে। আমরা যারা দোকানদার আছি, তারা কিন্তু কাজও ভালো করতে হয়, এবার টাকাও কম নিতে হয় এবং কথাও শুনতে হয়। এই চারটা কারণে আমরা গ্রামের দোকানদার যারা আছে, এটা একদম অবহেলিত। তো আমরা চাই ভালো কাজ করে মানুষের পাশে থাকতে এবং বদনামি না হতে। কিন্তু কোনো রকম যদি কোনো কিছু একবার কোনো রকম একটু গুতা গাতা খায় নষ্ট হয়, হেতে তো দোয়ান গরম করিলে মানুষ টানোর ব্যাগ থুবে আলাই, কথা বুঝছেন নি? মান সম্মান লই টানাটানি করে। এতের কাছে কেউ কাম করার ইচ্ছে, এতে চিটিং, এতে বাটপার, এতে বালা মোবাইল দিছি, এতে নষ্ট করি লেছে। কিন্তু তোর এটা ভালা হইলে এনে মিকার কাছে কিল্লাই আনছত? তোর এটা তো ভালাই আছিল, মিকার কাছে কিল্লাই আনছত? অনেক সময় দেখা যায় কি এই আচ্ছা, এই মোবাইলগুলো একদম বাজে কোম্পানির। এই মোবাইলগুলো কি এরা একবার মানে খুলতে সময় ডেট হয়ে যায়। কি রে ইচ্ছে করে কোনো মিস্ত্রি কোনো মোবাইল নষ্ট করেনি। আমি তো আজ পর্যন্ত যদি হাতে মিগারি কাজ শিখছে, যদি হাতে টেকনিশিয়ান হয়, ইচ্ছে করে কারো মোবাইল হাতে নষ্ট করতে না, কারণ সে চায় তার দোকানের একটা নাম হোক, সুনাম হোক, সে চায় এখান থেকে একটা কিছু করে খাওয়ার জন্যে। তো অবশ্যই কোনো টেকনিশিয়ান চায় না ইচ্ছা করে কারো জিনিস নষ্ট করার জন্যে। আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো দিতে পারেন, শেয়ার করতে পারেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালোবাসা রইল প্রিয় বন্ধু।